শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। আমি পিঙ্কি, আমার Pinki Gopal Lifestyle চ্যানেলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের আলোচ্য বিষয়টি হলো যে ভগবত গীতা কি। ভগবত গীতা হলো শ্রীকৃষ্ণের বাণী। কিন্তু কে এই শ্রীকৃষ্ণ? তিনি হলেন হিন্দু বিশ্বাস মতো ঈশ্বর বা ভগবান বা দেবতা। তিনি যুগে যুগে বিভিন্ন রূপে দুনিয়াতে এসেছেন মানুষের কল্যাণের জন্য। তিনি রামায়ণ যুগে রাম হয়ে এসেছিলেন, আবার মহাভারতের যুগে তিনি এসেছিলেন শ্রীকৃষ্ণ রূপে। শ্রীমদ্ ভগবদ্গীতাতে শ্রীকৃষ্ণ বলেছেন, যখনই পৃথিবীতে অধর্মের প্রাদুর্ভাব দেখা দেবে এবং দুরাচারীর অত্যাচার ও নিপীড়ন বেড়ে যাবে, তখন তিনি ধর্ম স্থাপনার জন্য অবতার রূপ নিয়ে এই ধরাধামে অবতীর্ণ হবেন। শ্রীমদ্ ভগবদ্গীতা একটি নিত্য পাঠ্যগ্রন্থ। অনেকে আছেন যারা খুব ছোটবেলা থেকে গীতা পাঠ করে থাকেন, তবে কে কতবার গীতা পাঠ শেষ করেছেন সেটা কিন্তু কোনো বড় ব্যাপার নয়। বড় ব্যাপার হলো কে কতটা বুঝে গীতা পাঠ করেছ। গীতা আমাদের শেখায় কিভাবে আমরা জীবনে চলব, কিসের উদ্দেশ্যে আমাদের জীবনে পথ চলা, কিভাবে মোক্ষ লাভ সম্ভব ইত্যাদি। শ্রীমদ্ ভগবদ্গীতা শুধু পাঠ করলে হয় না, উপলব্ধি করতে হয়। যতই উপলব্ধি হবে ততই জ্ঞানের আলো আসবে, সাথে আসবে মনের প্রশান্তি। গীতা আমাদের পথ চলতে শেখায়, তাই তিনি আমাদের মাতৃস্বরূপা। অনেকের মনে প্রশ্ন আসতে পারে, আমি তো লেখাপড়া জানি না বা সংস্কৃতে উচ্চারণ করতেও পারি না। অনেকে ভাবেন যে তারা বাংলা সরলার্থীগুলো পড়তে চান। অনেকে আবার বিভ্রান্ত হন যে গীতা পাঠ কোথা থেকে শুরু করব এবং কিভাবে শুরু করব। এইগুলি না জানার কারণে গীতা পাঠ করা হয়ে ওঠে না। এইগুলি ছাড়া মানেই আমাদের জটিল মনে উৎপন্ন হওয়া নানান নানান সমস্যা হয়ে থাকে। কিন্তু এইখানে আপনাকে জানাই যে গীতা পাঠ করতে যা প্রয়োজন হয় তা হলো আপনার মনের একাগ্রতা এবং গীতা জ্ঞান আহরণ করা সদিচ্ছা। গীতা পাঠ করার জন্য পবিত্র মন ও পরিষ্কার বস্ত্র পরিধান করে পবিত্র পরিষ্কার স্থানে আসন পেতে তা পূর্ব বা উত্তর মুখ করে বসুন। এরপর হাতে গঙ্গাজল নিয়ে আচমন করবেন। তারপর তিলক ধারণ করতে হবে। এখানে বলা দরকার যে তিলক ধারণ না করলে কোনো কার্যে পূর্ণতা পায় না। বৈষ্ণব সমাজে এই মতবাদ প্রচলিত রয়েছে। শাস্ত্রে বলা হয়েছে আমাদের শরীর হলো মন্দির। এই শরীরে 12টি স্থানে 12 জন দেবতা বাস করেন। তাই এই 12টি স্থানে তিলক ধারণ করলে মনের একাগ্রতা বাড়ে। কপালে তিলক ধারণ করলে আত্মা পরিশুদ্ধ হয়। এবার বলবো গীতা পাঠের নিয়মাবলীগুলি কি। প্রথম ধাপে ওম তৎসৎ দ্বিতীয় ধাপ, স্মরণ করুন গুরুদেবকে, কারণ গুরুই ব্রহ্মা, গুরুই বিষ্ণু এবং গুরুই মহেশ্বর। তাই গুরুদেবের স্মরণে পাঠ করুন। ওম অখণ্ড মণ্ডলাকারম ব্যাপ্তম যেন চরাচরম তৎপদম দর্শিতম যেন তস্মৈ শ্রী গুরুদেবায় নমঃ। অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞান শলাকায়া চক্ষুরুন্মীলিতম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুমন্ত্র পাঠ করা হয়ে গেলে তৃতীয় ধাপে নিজের পিতামাতাকে প্রণাম করুন, কারণ পিতামাতাই আমাদের জাগতিক ঈশ্বর। পিতার প্রণাম মন্ত্রটি হল পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরম তপ পিতরে প্রীতিমাপনে প্রিয়ান্তে সর্বদেবতা। এবার মাতার প্রণাম মন্ত্রটি পাঠ করুন। মাতা জননী ধরিত্রী দয়াদ্র হৃদয়া সতী দেবীভ্য রমণী নির্দোষা সর্বদুঃখ শান্তিরূপাং সমারূপাং স্নেহরূপাং শুভারূপাং সাক্ষাৎ ভগবতী দেবী মাতারাং তাং নামারমহম। চতুর্থ ধাপে ভগবান শ্রীকৃষ্ণ ও রাধিকা প্রণাম মন্ত্র পাঠ। শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্রটি হল ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত কৃষ্ণাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এবার শ্রী রাধিকার প্রণাম মন্ত্রটি পাঠ করুন। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণামিমি হরিপ্রিয়। এই মন্ত্রটি তিনবার পাঠ করে শ্রী শ্রী গীতাকে পুষ্প অঞ্জলি অর্ঘ্য নিবেদন করবে।
গীতার প্রথম অধ্যায় পাঠ করলে মানুষের মন পবিত্র হয়।
দ্বিতীয় অধ্যায় পাঠ করলে নির্মলতা লাভ করা যায়। তৃতীয় অধ্যায় পাঠ করলে সর্বপাপ দূর হয়। চতুর্থ অধ্যায় পাঠ করলে ব্রহ্মহত্যা, স্ত্রী হত্যাজনিত পাপ থেকে তৎক্ষণিক দূর হয়ে যায়। পঞ্চম অধ্যায় পাঠ করলে চৌর্য মহাপাপ দূর হয়। ষষ্ঠ অধ্যায় পাঠ করার ফলে মন্দভাগ্য বিনাশ হয়। সপ্তম অধ্যায় পাঠ করলে বুদ্ধি নির্মলতা লাভ হয়। অষ্টম অধ্যায় পাঠ করার ফলে অখাদ্য ও অপেয়জাত সকল প্রকার পাপ দূর হয়। নবম অধ্যায় পাঠ করলে পৃথিবী দানের মতো পুণ্যফল লাভ হয়। দশম অধ্যায় পাঠ করলে সর্বপাপ বিনষ্ট হয়ে শ্রেষ্ঠ জ্ঞান জন্ম হয়। একাদশ অধ্যায় পাঠ করলে ব্রহ্মজ্ঞান লাভ হয়ে মুক্তি লাভ হয়। দ্বাদশ অধ্যায় পাঠের ফলে বিশুদ্ধ ভক্তি জন্মে। ত্রয়োদশ অধ্যায় পাঠে জ্ঞানচক্ষুর বিনাশ হয়। চতুর্দশ অধ্যায় পাঠ করলে অশ্বমেধ যজ্ঞের ফলাফল লাভ হয়। পঞ্চদশ অধ্যায়
পাঠ করলে নির্মল জ্ঞান লাভ হয়, যোগী হওয়া যায়। ষোড়শ অধ্যায় পাঠ করলে মনুষ্য সংসার বন্ধন থেকে মুক্তি লাভ হয়। সপ্তদশ অধ্যায় পাঠ করলে রাজপেয় নামক যজ্ঞের ফল লাভ হয়। অষ্টাদশ অধ্যায় পাঠ করলে জ্ঞানরূপ অগ্নি দ্বারা পাপকে দূর করা যায়।
আশা করি বন্ধুরা আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। রাধে রাধে।